আসসালামু আলাইকুম guys, it's me Jahidul Islam Jihad and welcome to new another video. So guys, recently সবাই জানে কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছি আমরা শেখ রাসেল পার্কে। অবশ্যই আপনারা অনেক ভালো একটা সাপোর্ট দিয়েছেন। দেন এর আগের ভিডিও পারাম সিটির ভিডিওটা ভালো একটা সাপোর্ট দিয়েছেন। আগের ভিডিও সোনারগাঁ জাদুঘরের ভিডিওটা অনেক ভালো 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 একটা রেসপন্স দিয়েছেন। তো রিসেন্টলি কিছুদিন আগে কিছুদিন আগে চার পাঁচ দিন আগে আমার সিমটা কোম্পানি বন্ধ করে দেয়। তাই বাসা থেকে বের হয়ে, এলাকা থেকে বের হয়ে সুন্দর করে রবি কোম্পানিতে যাচ্ছি, মানে কল সেন্টারে যাচ্ছি, রবির যে হেলথ সেন্টার অফিস ওখানে যাচ্ছি, যেটা আমার নারায়ণগঞ্জ দুই নংটা দুই নম্বর গেট। তো ওখানে যাওয়ার জন্য আমি আমার বাসা থেকে ফ্রেশ ট্রেশ হয়ে বিকালবেলা দিন বের হলাম। বের হয়ে দেখি মাঠের ভিতরে পোলাপান খেলতে। তো আমিও আস্তে আস্তে রিক্সাওয়ালারে বললাম, মামা চলো আস্তে আস্তে চলে যাই। তো চলে আসলাম আমরা এখন মেট্রো হল। মেট্রো হল থেকে দেন আসতে আমাদেরকে মেবি আরও দশ পনেরো মিনিট লাগবো যাইতে। সো ভিডিওটা কন্টিনিউ করা যাক। দেখেন রবি কোম্পানি আমাদের সাথে কি ব্যবহার করে এবং তাদের কি ব্যবহার হয়।
কিছুদিন আগে আমার সিমটা হঠাৎ কোম্পানি বন্ধ করে দেয়। হঠাৎ করে রাত্রে ঘুমাইছি, সকাল উঠে দেখি আমার সিম অফ। দেন আমি কোম্পানির কাছে কল দিলাম, তারা বলতাছে কোনো সমস্যা নাই, আপনার সিম এমনি বন্ধ হয়ে গেছে। আমি কি এমনি কি সিম বন্ধ হয়? এটা কোনো কারণ হইলো? তারপর কইলাম এটা কাজ করেন, আমার বলতাছে এটা কাজ করেন, আপনার ফোনটা চেঞ্জ করে দেখেন। সিমটা লাগাইলাম অন্য জায়গায়, বাট কাম হইলো না। পরে দেখি আমার ফোন ঠিক আছে, বাট তাদের সিমের সমস্যা। এখন এটার জন্য বলছে কাস্টমার কেয়ারে যাইতে। দেন কাস্টমার কেয়ারে যাইতেছি, দেখা যাক কাস্টমার কেয়ার কি বলে। আর শহরে এতটা পরিমাণ জাম, কি জাম রে ভাই, আরো জাম, এত জাম কেমনে কি?
পঞ্চাশ টিয়া তিরিশ টিয়া কোনো কথা না, দুশো টিয়া সমাজ আছে, সমাজে দুশো টিয়া মানুষ
আয় হায় কি জাম রে ভাই।
তিরিশ টিয়া দু নম্বর গেট যারা দশ টিয়া ভাড়া দেয়, বিশ টিয়া ভাড়া, ভাড়া চার টিয়া।
রিসেন্টলি রাস্তায় এতটা পরিমাণ জাম, আল্লাহ জানতো। এটা হলো চাষারা, চাষারার অবস্থা পুরা গুলিস্তান প্রোম্যাক্স।
রিসেন্টলি এত কয় বছর মানে আমরা এতটা পরিমাণ জাম পাই না যে দুই হাজার পঁচিশ সালে নারায়ণগঞ্জে যে পরিমাণ জাম, এত জাম আমার মনে হয় না আমি আমি ছোট থেকেও দেখছি এত জাম।
ওই সাইডে যাবো। হ্যাঁ
এই আস্তে আস্তে আস্তে, রবির সেন্টার তো এই পাশে না, এই পাশে ঢুকবা?
ওই সাইডে আপনি ভুলে গেছেন।
ও হ্যাঁ হ্যাঁ, ওই সাইড ওই সাইডে, হ্যাঁ ঠিকই আছে, আমি উল্টে গেছি।
আমি আপনি গাড়ি ঘুরে আছি, আপনি ডিবু বাজার থেকে এক ঘন্টা লাগছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
কাটিছি যা যাচ্ছে যাবো অবশ্যই সামনে।
মানে নারায়ণগঞ্জে এতটা নারায়ণগঞ্জে এতটা পরিমাণ জাম, যেটা হলো যে নারায়ণগঞ্জটা বর্তমানে আমি মনে করি গুলিস্তান প্রো ম্যাক্স পাওয়া যায়, গুলিস্তানে এত জাম পড়ে না, নারায়ণগঞ্জের চিপা চাপাই মহল্লায় রাস্তাটা, এই যে জামটা, আমার মনে হয় না এত কয় বছর আমরা এই জামটা পাইছি। এদিকে এই যে যে জামটা এত কয় বছরও আমরা এই জামটা পাই নাই, যেটা দুই হাজার পঁচিশ সালে পাইতেছি। এই জায়গায় এত বড় একটা মানে সিগন্যাল এত বড় পড়ে না, বাট সিগন্যাল পড়ে কিন্তু এত বড় সিগন্যাল পড়ে না। রাস্তা অন্য পাশে ঢুক মামা, সামনে থামাই দাও। এই হলো রবি রবি হেলথ সেন্টার, তুমি দাঁড়াও আমি আই. এই হলো রবি হেলথ সেন্টার, দেখা যাক হেতেরা কি কয়, এখন হেতেও কথার উপর নির্ভর করে সবকিছু।
দেখতে দেখতে রবি হেলথ সেন্টার এসে পড়লাম। অ্যান্ড যেহেতু ভিতরে ভিডিও করা নিষেধ, তার জন্য আমি হাইড ক্যামেরা, যে ক্যামেরা হাইড করা যে অ্যাপটা আছে, আমি সুন্দর করে ওটা ব্যবহার করছি যাতে আমি সুন্দর করে ভিডিও করতে পারি। তার জন্য আমি গেলাম যে এক ভাইয়ের কাছে গেলাম, ভাই আপনার সাথে কথা বলা যাবে এই ভাইয়ের সাথে? দেন ভাই বললো ভাই কথা বলা যাবে, বাট now আগে টিকিট কাটতে হবে। আমি আবার চিন্তা করলাম এটা আবার কেমন নিয়ম, হয়তো বা তাদের কোনো একটা পলিসি নিয়ম। তো তার জন্য মামার বললাম মামা আমার টিকিট, তো মামা আমার নাম্বার গেলো, তো বলে দিলাম নাম্বারটা। সো নাম্বারটা বলার পরে আমাকে বললো আচ্ছা একটু মামা দশ পনেরো মিনিট ওয়েট করেন, দেন আপনার একটা টিকিট টোকেন দেওয়া হবে, দেন ওটা দিয়ে আপনি করবেন। তো দেখা যাচ্ছে মামা আমার নাম্বারটা তুলতেছে। তো মামার নাম্বারটা তোলার পরে আমার দশ পনেরো মিনিট ওয়েট করতে বললো। দেন আমি কিছুক্ষণ যা বসে আছি, কি আর করবো, করার কিছু নাই। দেন আধা ঘন্টার মতন বসার পরে আমাকে কিছুক্ষণ পরে ডাক দিল একজন। আমাকে ডাক দিয়ে বলতেছে ভাই আপনার লগের জন্য পাড়ার। হ্যাঁ আমি তো চিন্তা করে গেছি, আমি আসছি আমারে না ডাক দিয়ে অন্যজন ডাক দেয়। দেন করার কিছু নাই, বসে আছি। তারপর ওনার যাওয়ার পরে দেন পরে সিরিয়ালটা আমার ছিল। দেন আমি গেলাম, বাট ওখানকার ভিডিওটা দিতে পারতেছি না, কারণ ওই ভাই আমার যে কোনোভাবে পরিচিত। দেন ভাইয়া বলছে যে ভিডিও করতেছে, যে বললো জাহিদ ভিডিওটা এখানকার ভিডিওটা দেও না, কারণ এটা কোম্পানি পারমিশন। দেন বাট তারা কি বলছে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তারা বলছে ভাই আপনার সিমটা ফিজিক্যালি ড্যামেজ হয়ে গেছে, যার জন্য সিমটা নষ্ট হয়ে গেছে, আপনার আবার সিম তুলতে হবে। বাট না, আমার এই সিমটা চলবে, কিন্তু আমার কিছু টাকা পে করে দেন আমি আমার এই সিমটা আবার তাদের থেকে রিপেয়ার করে রিপেয়ারিং করে নেব। আমি বললাম ওকে আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি আজকে পারতাছি না, কারণ আমার এই সিমটা হলো যে আমার চাচার আইডিতে তোলা, যার জন্য আমি চলে আসছি, কালকে চাচার আবার পাঠাইতে হবে সিমটা তোলার জন্য। সো ভিডিওটা এই পর্যন্ত ছিল। রবি সিমের সার্ভিসটা ভালো লাগছে আমার কাছে, আর আপনাদের কাছে কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ট্রাভেল কোনো ভিডিওতে। আর নেক্সটে ভালো একটা ভিডিও নিয়ে আসবো ট্রাভেল ব্লগ, অবশ্যই আপনারা সাপোর্ট দেবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
अब लागी लागी मुझको तेरी लगन लगन, जागी जागी मन में तेरी अगन लगन, तेरी धुन में ही अब इश्क।